অনুশীলনী ৯.২ 18 নম্বর অঙ্কের সমাধান। 2 cos a plus b সমান 1 সমান 2 sin a minus b সমান 1, অর্থাৎ এখানে এইটা সমান সমান 1, 2 sin a minus b সমান 1, দুটো সমানই 1, এজন্য মাঝখানে 1 দেওয়া হয়েছে। প্রথমে আমরা 2 cos a plus b সমান সমান 1, এইটার মান আমরা বের করব। তো প্রথমে 2 cos a plus b সমান 1 লেখার পরে বাদে এই 2 গুণ অবস্থায় আছে, এজন্য 2 এই পাশে যা ভাগ হয়ে যাবে, অর্থাৎ cos a plus b সমান 1 ভাগ 2, কারণ 2 গুণ অবস্থা আছে, পাশে এসে ভাগ হয়ে গেছে। এখন cos 1 by 2-র মান কত? cos 1 by 2-র মান হচ্ছে cos 60 degree, অর্থাৎ যখন মান বসাবো তখন cos সহ লিখতে হবে, cos 60 degree, cos 60 degree. তাহলে এখানে cos আর cos কাইটে যাবে, এই cos a plus b সমান সমান 60 ডিগ্রি। এটা হলো 1 নম্বর সমীকরণ দিয়ে রাখবো আমরা। আবার 2 sin a minus b সমান 1, 2 sin a minus b সমান 1, দুটো সমান 1 যেহেতু, এজন্য 2 sin a minus b সমান 1 আমরা লিখে নেব। 2 sin a minus b সমান 1 বা 2 sin a minus b সমান সমান একটু গুণ অবস্থা আছে, ওই পাশে যা ভাগ হয়ে যাবে, 1-এর নিচে ভাগ হয়ে যাবে 1 ভাগ 2। এখন sin a minus b সমান 1 ভাগ 2, অর্থাৎ sin 1 by 2-র মান কত? sin 1 by 2-র মান 30 degree. sin a minus b সমান sin 30 degree লিখতে হবে, মানের ক্ষেত্রে সাইনটা লিখতে হবে, কারণ বাম পাশে সাইনটা উঠানোর জন্য। তাহলে সাইন সাইন উঠে গেল সাইন, তাহলে a minus b সমান সমান 30 ডিগ্রি। এটা হবে 2 নম্বর সমীকরণ। এখন কি করব, 1 ও 2 নং সমীকরণ একবার যোগ করব আর একবার বিয়োগ করব। তাহলে 1 নং সমীকরণ 1 যোগ 2 করে 2 করে, তাহলে a plus B সমান সমান 60 ডিগ্রি, a minus B সমান 30 ডিগ্রি। এখন আমরা জানি একই চিহ্ন প্লাস মাইনাস হলে কেটে যাবে, বি প্লাস আলা আর বি হলো মাইনাস আলা, কেটে গেছে। আর এ আর এ যোগ করলে কি হবে, 2a সমান 60 আর 30 কত, 90 ডিগ্রি। এখন বা এ সমান সমান 2 যা ভাগ হয়ে যাবে, 2 গুণ অবস্থা আছে, ভাগ 90 ভাগ কত 2, 90 ভাগ 2, অতএব এ সমান কত ডিগ্রি, 45 ডিগ্রি।
এ সমান 45 ডিগ্রি। দুই 90-এর ভিতর 45 বার যায়, অর্থাৎ আবার 1 বিয়োগ 2 করে, অর্থাৎ 1 নম্বর সমীকরণ বিয়োগ 2 নম্বর সমীকরণ করে, তাহলে এ প্লাস বি সমান 60 ডিগ্রি, 60 ডিগ্রি এবং এ মাইনাস বি সমান 30 ডিগ্রি। বিয়োগ যেহেতু করব আমরা চিহ্নের পরিবর্তন করব, এর সামনে প্লাস আছে মাইনাস, বির সামনে প্লাস আছে মাইনাস আছে প্লাস, 30-এর সামনে প্লাস আছে মাইনাস, চিহ্ন পরিবর্তন। এ আর এ কেটে যাবে, বি আর বি যোগ করলে হলো 2b, আর 60-এর থেকে 30 গেলে 30 ডিগ্রি। এখন 2 যা ভাগ হয়ে যাবে, বি সমান সমান 30 ভাগ 2, অতএব বি সমান সমান কত ডিগ্রি? 15 ডিগ্রি। এটা হলো অ্যান্সার। ধন্যবাদ সবাইকে। অনুশীলনী 9.2 এর 19 নম্বর অঙ্কের সমাধান cos a minus b। Cos a minus b সমান 1, আবার 2 sin a plus b সমান √3। এটা সহজভাবে আমরা সমাধান করব। তো cos a minus b সমান সমান 1। এখন এখানে cos আছে, cos 1 এর মান কত? Cos 1 অর্থাৎ cos 1 এর মান হলো 0 degree, cos 0 degree. A minus b সমান সমান, যখন আমরা মান লিখব cos সহ লিখতে হবে, কারণ বাম পাশে cos রে উঠাইতে হবে। cos আর cos উঠে গেলে a minus b সমান কত? 0 ডিগ্রি। এটা আমরা দেব 1 নম্বর সমীকরণ দিয়ে রাখবো। আবার 2 sin a plus b, 2 sin a plus b সমান √3, এটাকে লিখে নেব আমরা a plus b সমান √3। বাদে 2টা ওই পাশে যা ভাগ হয়ে যাবে, গুণ অবস্থায় আছে ওই পাশে যা ভাগ হয়ে যাবে, sin a plus b সমান সমান তাহলে √3 ভাগ 2, √3 ভাগ 2। এখন sin √3 ভাগ 2-র মান কত সেটা লিখতে হবে আমাদের। sin √3 ভাগ 2-র মান হলো 60 ডিগ্রি। তাহলে লেখার সময় আমাদের সাইন সহ লিখতে হবে, সাইন 60 ডিগ্রি লিখতে হবে, √3 ভাগ 2-র মান সাইন 60 ডিগ্রি। এখন অতএব সাইন আর সাইন উঠে যাবে, সাইন সাইন কেটে গেলে থাকবে হলো এ প্লাস বি সমান সমান 60 ডিগ্রি। এটা 2 নম্বর সমীকরণ। এখন 1 ও 2 যোগ করব আমরা। 1 ও 2 যদি যোগ করি 1 যোগ 2 করে, 1 যোগ 2 করে। তাহলে 1 নম্বর সমীকরণ আগে লিখে নেব, এ মাইনাস বি সমান সমান 0, আবার এ প্লাস বি সমান সমান 60 ডিগ্রি। যোগ করার সময় আমরা জানি একই সংখ্যা প্লাস মাইনাস হলে কেটে যাবে, মাইনাস বি প্লাস বি কেটে গেছে, আর এ আর এ যোগ করে 2a, আর 0 আর 60 ডিগ্রি যোগ করলে 60 ডিগ্রি হবে। এখন এ সমান সমান 2 যা ভাগ হয়ে যাবে, 60 ভাগ 2, তাহলে কত হবে 30 ডিগ্রি। 2 দ্বারা 60-এর ভাগ করলে কত হবে 30। তাহলে এর মান পাই গেছি 30 ডিগ্রি। ঠিক একইভাবে আমরা কি করব, 1 বিয়োগ 2 করে, 1 বিয়োগ 2 করে, তাহলে 1 নম্বর সমীকরণ লিখে নেব, আবার 2 নম্বর সমীকরণ আমরা লিখে নেব। ঠিক এ মাইনাস বি সমান 0 ডিগ্রি, আবার এ প্লাস বি সমান সমান 60 ডিগ্রি, 60 ডিগ্রি। এখন বিয়োগের সময় চিহ্নের পরিবর্তন করতে হয়, এর সামনে প্লাস আছে মাইনাস, বির সামনে প্লাস আছে মাইনাস, 60-এর সামনে প্লাস আছে মাইনাস। তাহলে এ আর এ প্লাস মাইনাস কেটে যাবে, আর B B minus 2 B আর মাইনাস 60 ডিগ্রি। এখন মাইনাস বি অবশ্যই যা ভাগ হয়ে যাবে, বি সমান সমান মাইনাস 60 ডিগ্রি ভাগ হলো মাইনাস 2, তাহলে মাইনাস মাইনাস উঠে যাবে, 2 60-এর ভিতরে কয়বার যায় 30 বার, অর্থাৎ বি সমান সমান 30 ডিগ্রি। দুইটার মানে এর মানও 30 ডিগ্রি পাইছি, বির মান 30 ডিগ্রি, এটা অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।